ক্যালডীয় সভ্যতা গড়ে তুলেছিলেন কে? সম্রাট নেবুচাদনেজার। ক্যালডীয় প্রধান দেবতার নাম কি? জুপিটার। কোন সভ্যতার লোকেরা আকাশের গ্রহকে দেবতা মনে করত? ক্যালডীয়রা। কারা কারা প্রথমে সপ্তাহকে সাত দিনে বিভক্ত করেন? ক্যালডীয়রা। কারা প্রথম বছরের দৈর্ঘ্য বের করেন? ক্যালডীয়রা। ক্যালডীয়রা জ্যোতির্বিজ্ঞানীগণ কয়টি নক্ষত্রপুঞ্জের সন্ধান পান? বারোটি। ক্যালডীয় সভ্যতার পতন ঘটেছিল কিভাবে? পারস্য আক্রমণের ফলে। লোহার ব্যবহার কারা শুরু করে? হিট্টাইটরা। এশিয়ার মাইনরে লৌহযুগের সূত্রপাত ঘটে কবে? খ্রিস্টপূর্ব বারোশো অব্দে। সিন্ধু সভ্যতার নিদর্শন কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। মহেঞ্জোদারো ও হরপ্পা শহর দুটি কবে আবিষ্কৃত হয়? উনিশশো একুশ থেকে বাইশ সালে।